Good morning. তো আজকে দেখতেই পাচ্ছ, আজকে ভাগ্নির জন্য আমি হেয়ার বেল্ট বানাচ্ছি। তো একটা পুরনো ওড়না ছিল আমার, তো ওটা সেরকম কাজে লাগে না, আর যেহেতু আমি ওড়না সেরকমভাবে ইউজ করি না, তো ওটা আমি প্রথমে নিয়ে নিলাম 5 ইঞ্চি, আর ওটা 5 ইঞ্চি চওড়াটা নিলাম। তারপরে এটা নেটের একটা ওড়না ছিল, এটাতে আমি নিলাম 3 ইঞ্চি, আর আরেকটা নিচ্ছি আমি 2 ইঞ্চি। তো সম্পূর্ণগুলো কাজে লাগেনি, একটাই কাজে লাগাইছিলাম, কারণ সম্পূর্ণটা দুইটা ইসে দিয়ে বানাবো না। আর বানানোর ইসে করছিলাম, কিন্তু ওটা স্কিপ করে গেছে, ভিডিওটা এখন খুঁজে পাচ্ছি না। যাই হোক, তো এখন সুই দিয়ে আমি ইসে করে নিচ্ছি, এক পাশটা সেলাই করে নিয়ে এক জায়গায় একবারে মানে লাগিয়ে দিয়ে মানে বেঁধে নিচ্ছি। আর লম্বাটা নিজেদের মতো নেবেন, যে যতটা আর কি কুচি দিতে পছন্দ করবেন, যে যতটা যার যতটা পছন্দ আর কি, লম্বাটা ওটা নিজের মতো নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ, আমি আশা করি যে 5 মিনিটের মধ্যেই তোমরা বাচ্চাদের জন্য হেয়ার বেল্ট বানিয়ে নিতে পারবে। আর আমার ভাগ্নি আছে, আমার ভাগ্নির জন্য বানাচ্ছি, তোমরাও বানাতে পারো, ট্রাই করো, ট্রাই করে দেখবে আমার ভিডিওটা দেখে অনেক সুবিধা হবে। আর যেহেতু আমার ক্যামেরা ধরার মানুষ নেই, ওই জন্য সাইডে চলে গেছে, ওটা আমি ঠিকঠাক মতো দেখাতে পারছিলাম না। তো নেক্সট টাইম আমি ভালো করে ভিডিও করব আরও। তো তোমরা দেখতে পাচ্ছ এতক্ষণে আমি বেঁধে নিলাম, দুইটা সুতায় এক জায়গায় বেঁধে নিতে হবে। এরপরে মেশিন একটু সেলাই করতে হবে। এটা হাতেও সেলাই করা যায়, কিন্তু যেহেতু আমার মেশিন আছে তো আমি মেশিনেই করে নেব। এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুলটা কত সুন্দর হয়েছে। আর যেটা আরেকটা ছিল, এটা খুব পাতলা কাপড়টা ছিল, এই জন্য আমি দুই প্যাচ করে নিয়েছি আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ এবার আমি সেলাই করে নিচ্ছি। বাড়িতে অবশ্যই ট্রাই করবা। আর এর লম্বাটা হয়তো বলে দিয়েছি, তাও আরেকবার বলতেছি, এটা মোটামুটি 26 ইঞ্চির উপরেই নিতে হবে, কারণ বাচ্চাদের জন্য। আর বড়দের জন্য করলে আর একটু বেশি নিলে ভালো হয়। আর যদি তোমরা মনে করো যে সম্পূর্ণ সেটা কুচি হয়ে থাকবে, তাহলে একটু বেশি করে নিবা। আর আমার সেরকম আমি সিম্পল বানাবো, আর ভাগ্নির জন্য, ও অনেক ছোট, তাই আর কি মানে সেরকমভাবে বানাচ্ছি। আর সাদা কালারটা আমার খুবই পছন্দ। তো যাই হোক, এবার আমি মানে এই ভিডিওটা একটু অন্যরকম হয়েছে। তো ইলাস্টিক লাগবে, ইলাস্টিকটা মাস্ট, ইলাস্টিক না হলে হবে না। তো ইলাস্টিকে আগে সুই দিয়ে মানে সুতাটাকে একটু সেলাই করে নিয়ে তারপরে সুইটা ভেতরে ঢুকায় মানে বের করে নিচ্ছি। এইটা আশা করি সবাই পারে, কারণ যখন মানে কোনো প্যান্টের বা কোনো ড্রেসের মানে এদিক থেকে ওদিক ফিতে বের করতে হয়, তখন এই পদ্ধতিটা অবলম্বন করি আমরা। এই আশা করি এটা সবাই জানে। তো এটা বের করে নিলাম, তারপরে নিব সেলাই করে একটু। ইলাস্টিক যতটা মাথাটা আছে তার থেকে 4 ইঞ্চি বা 2 ইঞ্চি কম করে মাথাটার আগে মাপ নিতে হবে, মাথাটা কতটা এসে আছে। ছোট বাচ্চাদের সেরকম বেশি লাগবে না, এই 12 ইঞ্চির মতো ইলাস্টিক লাগবে লম্বাটা।
আর চওড়াটা লাগবে হাফ ইঞ্চি, 1 ইঞ্চিরটা দিও না, 1 ইঞ্চিরটা হলে একটু টাইট লাগে। আর যে কারোরই বাচ্চাদের প্রবলেম হয়, আমিও ইউজ করি এটা, বড়দের জন্য আমি বানিয়েছিলাম, কিন্তু তখন সেরকমভাবে আমি ভিডিও বানাই নাই। আর এখন আমি ভিডিও বানানোর মানে ওগুলো যে বানাবো সেই টাইমটুকু পাই না, আর ইচ্ছাটাও করে না, কারণ মানে কি বলবো, সেলাই করতে করতে এখন মনটা হিসেবে হয়ে গেছে, তো ইচ্ছা করে না। তো আমি সেলাই করে নিলাম, আগে ইলাস্টিকটাকে সেলাই করে নিতে হবে, তারপরে ওটাকে ভালো করে মুড়ে নিয়ে সেম মানে কালারের কিন্তু সুতা ইউজ করতে হবে, না হলে কিন্তু দেখা যাবে। তো সেম কালারের সুতা ইউজ করতেছি, তারপরে উপরের দিকটা সেলাই করে নিয়ে তো তোমরা দেখতে পাচ্ছ যে হয়ে গেছে। এবার ফুলটা লাগিয়ে নেব, তার উপরে একটা স্টোন বসিয়ে নিচ্ছি যাতে সুন্দর হয় দেখতে। তো তোমরা দেখতে পাচ্ছ, আশা করি ভালো লাগবে।